আজ দুর্গাপুজোর নবমীর দিনে বাড়িতে নিশ্চয়ই আমিষ কিছুই হচ্ছে, মাছ, মাংস কিংবা ডিম। যদি বাড়িতে তোমাদেরও মাংস হয়ে থাকে তাহলে আমাদের মতো তোমরাও ঝপাঝপ বানিয়ে নাও চিকেনের এই রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। তো দেখে নাও কীভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নেবে এই রকম সিম্পল চিকেনের একটা সুস্বাদু রেসিপি। প্রথমেই কড়াই আমরা অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে সেই তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করলে তার মধ্যে আমরা দেবো পরিমাণ মতো নুন আর দেবো হলুদ গুঁড়ো। তারপর তার মধ্যে দেবো আগে থেকে ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুর টুকরো। এই আলুগুলো দিয়ে গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে গ্যাসের জোর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য আমরা আলুগুলোকে লালচে বাদামি করে ভেজে নেব। প্রত্যেকটা আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেব। আলুগুলো লালচে বাদামি হয়ে ভাজা হতে হতে আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব কিছু মশলার। তার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, তার সাথে নিয়েছি তিন থেকে চারটে শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দেবো লাল টমেটো বা পাকা টমেটো কুচি আর দেবো কয়েকটা রসুনের টুকরো। এবার সবগুলোর একটা মিহি পেস্ট আমরা বানিয়ে রাখবো। আলু ভাজা তেলে এবার ফোড়ন দেবো আমরা একটা বড় সাইজের তেজপাতা, তার সাথে দুটো শুকনো লঙ্কা চেরা, আর দেবো গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর সেই তেলেই দেবো রসুন কুচি বা থেতো করা রসুন। এবার দেবো এর মধ্যে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। তারপরে গ্যাসের জোর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সবগুলোকে খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর তার মধ্যে দেবো আমরা আগে থেকে যে মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো এবং রসুনের, সেই পেস্ট দিয়ে দেবো। তারপর তার মধ্যে দেবো মিট মশলা, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর দেবো অনেকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা সুন্দর হওয়ার জন্য। সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেবো একদম অল্প পরিমাণে মিক্সি দেওয়া জল। গ্যাসের জোর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ওই এক থেকে দু মিনিট ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর আবারও বারবার মশলাটার মধ্যে অল্প অল্প পরিমাণে গরম জল ব্যবহার করবে এবং ভালোভাবে গ্যাসের জোর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কষিয়ে নেবে। যখন দেখবে মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে গেছে এবং মশলার রঙটা চেঞ্জ হয়ে গিয়ে মশলার কাঁচা গন্ধ সম্পূর্ণ চলে গেছে, তখন তার মধ্যে আমরা দেব কেটে পরিষ্কারভাবে ধুয়ে রাখা মুরগির মাংসের পিসগুলো। মশলাটার সাথে মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের জোর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এবার আমরা এই মাংসটাকে রান্না করব। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর আমরা এর মধ্যে দেবো ফেটিয়ে রাখা টক দই। গ্যাসের জোর একদম লো ফ্লেমে রেখে অথবা গ্যাস বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু এই দইটা মাংসের মধ্যে অ্যাড করবে। গ্যাসের জোর যদি হাই ফ্লেমে থাকে তাহলে দই দেওয়ার সঙ্গে সঙ্গে দইটা কিন্তু কেটে যেতে পারে। সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নেব। তারপর আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য গ্যাসের জোর একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এই মাংসটাকে কষাতে দেব।
মাংসটা যতক্ষণে ভালোভাবে কষানো হচ্ছে, আমরা একটা মিক্সিং জারে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা অনেকটা পরিমাণে কিশমিশ, কাজু বাদাম, চারমগজ এবং শুকনো পোস্তর দানা। সবগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কাজু, কিশমিশ, পোস্ত, চারমগজ পেস্ট এবার আমরা চিকেনের মধ্যে দিয়ে দেব। মাংসের মধ্যে কিন্তু আমরা আলাদা করে কোনো জল আর পরে ব্যবহার করিনি। মাংস থেকে নিজস্ব জল বেরিয়েছে এবং এই জলের সাথে কিন্তু মাংসটা এবং মশলাগুলো সম্পূর্ণ কষা হবে। গ্যাসের জোর একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে এই মশলাটার সাথে চিকেনটাকে কষাবো, যতক্ষণ না চিকেনের যে সম্পূর্ণ জলটা ছিল সেটা একদম শুকিয়ে কষা কষা হয়ে যাচ্ছে। তারপর আবারও তার মধ্যে দেবো অনেকটা পরিমাণে গরম জল, ডুমো করে কেটে ভেজে রাখা আলুর টুকরো। তারপর আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য গ্যাসের জোর হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা মাংসটাকে রান্না করব। যখন দেখবে জলটা সম্পূর্ণ শুকিয়ে এরকম হালকা গ্রেভি গ্রেভি হয়ে এসেছে, তখনই তৈরি হয়ে যাবে আমাদের চিকেনের ভিন্ন স্বাদের রেসিপি। বাড়িতে অবশ্যই একবার চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখো, আর তোমাদের খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলের পুজো খুব খুব ভালো কাটুক। সকলেই খুব সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে।